আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচাইতে স্পেশাল স্পেশাল প্রোডাক্ট। দেখেন দূরে থেকে দেখাও কতগুলা, দেখেন এতগুলা স্টক কোনো জায়গায় দেখছেন বাংলাদেশে? হ্যাঁ ভাই, এটা কিন্তু আমাদের 11.11 অফার চলছে বাংলাদেশে। আমরাই প্রথম এই মোবাইল ফোনের প্রতি পুর 11.11 ক্যাম্পেইন চালু করেছি। আর এই 11.11 ক্যাম্পেইনে ভাই যে দামে বিক্রি করছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনি কোনো জায়গায় পাবেন না। এই অফার কিন্তু আমাদের 11 তারিখ থেকে শুরু হয়েছে, এটা কিন্তু 21 তারিখ পর্যন্ত চলবে। একদম ধুম্মায় কিন্তু প্রোডাক্টগুলো বিক্রি করে একদম শেষ করে দিচ্ছে। সো আজকে আমি আপনাদের মাঝে আমাদের কাছে যে ভেরিয়েন্টগুলো আছে সেই ভেরিয়েন্টগুলো দেখাবো। এই যে দেখেন বিভিন্ন ভেরিয়েন্ট আছে, এই যে দেখায়, এটা সবচাইতে স্পেশাল ভেরিয়েন্ট, সরি এটা না, এই যে এটা হচ্ছে সবচাইতে স্পেশাল ভেরিয়েন্ট। এই ভেরিয়েন্টটা কিন্তু কারোর কাছে নাই বাংলাদেশে। আমি চ্যালেঞ্জ দিতে পারি, পুরা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এই যে উপরে সাদা পেপার মারা এই ভেরিয়েন্টটা যদি কারো কাছে পান, তারপরে আমার এই প্রোডাক্টটা আপনার জন্য ফ্রি। এটা শুধু আমাদের কাছে আছে, Water Prices ইউটিউব চ্যানেলে আছে। হ্যাঁ, সো দেখেন আরও দেখেন, এই যে 1024 জিবি ভেরিয়েন্ট আছে, 1024 জিবি ভেরিয়েন্ট আছে, এগুলো পানির দামে দিয়ে দিচ্ছি। আরও কোনগুলো আছে দেখাচ্ছি। এই যে দেখেন 2025-এর কাতার variant, MC company product. Just পেপারটা তুলবেন, একদম চকচকা ঝকঝকা সব কিছু দেখতে পাবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা এই প্রোডাক্টগুলো কনফিগারেশন কী আছে, কত দামে বিক্রি করছি, এভরিথিং একে একে প্রত্যেকটা ভেরিয়েন্ট আমি আপনাদের মাঝে দেখাই। এই প্রোডাক্টগুলো অনেকের স্বপ্ন থাকে যে ভাই আমার টাকা নাই, 2 লাখ 2.5 লাখ টাকা নাই, আমি কি এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবো না? যাদের এরকম স্বপ্ন থাকে তারা তাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন এই প্রোডাক্টগুলো। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আমরা সবচাইতে কমে থেকে শুরু করি, তারপরে আস্তে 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 বেশির দিকে যাব। হ্যাঁ, সবচাইতে কম দামে আমরা যেটা বিক্রি করছি 256 জিবি ভেরিয়েন্ট, ন্যাচারাল টাইটেনিয়াম। দেখেন ন্যাচারাল টাইটেনিয়াম, দেখছেন কত সুন্দর। দেখি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 256 জিবি, আর সাইডে দেখতে পাচ্ছেন একদম অ্যালুমিনিয়াম, সাইডে ফ্রেম কিন্তু অ্যালুমিনিয়াম, আর পিছনে কিন্তু গ্লাস, পিছনে কিন্তু গ্লাস। এই যে পেপার টেপার সব মারা আছে। আমরা এই প্রোডাক্টটা এখন ক্যামেরাটা আমি আপনাদের মাঝে দেখাই। এই যে দেখেন, জাস্ট ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা দেখেন, অস্থির লেভেলের না? সেই ক্যামেরা ভাই, সেই একদম ঝাক্কাস ক্যামেরা, ঝাক্কাস। হ্যাঁ এই দেখেন কোনো প্রকার ল্যাগ হচ্ছে, কোনো প্রকার ল্যাগ হচ্ছে, এক বিন্দু পরিমাণ ল্যাগ হলে পুরো টাকা ফেরত। দেখছেন আমাদের প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর, কতটা উন্নত মানের। এটা 256 জিবি ভেরিয়েন্ট, 256 জিবি। দেখেন একদম কাঁচের মতো স্বচ্ছ, মনে হবে যেন একদম কাঁচের টুকরা ধরে আছি ভাই, কাঁচের টুকরা আছে। যারা বলে যে ভাই এই প্রোডাক্টগুলো ক্যামেরা কেমন হবে, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই এই প্রোডাক্টগুলো ক্যামেরা কেমন, তারা একটু দেখে নেন। সো বন্ধুরা 11.11 অফারে আমরা এই প্রোডাক্টটা এখন বিক্রি করে দিচ্ছি আমাদের চ্যানেল থেকে ওই Water Prices থেকে এখন 256 জিবি এটা বিক্রি করছি আমরা 17,500 টাকায়, 17,200 যান দিয়ে দিলাম 17,200 টাকা। শুধু অর্ডার করবেন, আমরা 1000 টাকা অ্যাডভান্স নেব, কুরিয়ার সার্ভিসে 16,200 টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন। এটা 11.11 ক্যাম্পেইন, ঠিক আছে। তারপরে দেখাবো 512 জিবি, দেখেন 512 জিবি ভেরিয়েন্ট কত সুন্দর, ওয়াও, একদম গর্জিয়াস। দেখেন একদম দেখলেই নিতে ইচ্ছে করে, ওয়াও, একদম এইরকমভাবে হাতে ইউজ করবেন, কেউ আপনার দিকে তাকায় নাই, কিন্তু এখন আপনার দিকে সবাই তাকাবে, কারণ আপনার কাছে আছে সেই স্পেশাল একটি মোবাইল ফোন। সেই মোবাইল ফোনটা দেখেন কতটা লুকটা সুন্দর। সো এই যে দেখেন, সবচাইতে ভালো লাগে আমার কাছে এই যে ন্যারো বেজেলটা, দেখছেন ন্যারো বেজেলটা কতটা ন্যারো, যেটা আপনি দেখেই বুঝতে পারছেন, একদম ন্যারো না, একদম ন্যারো। আর ব্রাইটনেসটা কত বেশি, কত হাই, সর্বনাশ। দেখুন অসাধারণ কাজ করে, দারুণ। এটা নিত্য প্রয়োজনীয় আমাদের যে সফটওয়্যারগুলো আছে, WhatsApp, imo, এগুলো সব ইউজ করতে পারবেন। সো এটা যেহেতু 512 জিবি, ওইটার চাইতে ওইটা ছিল আপনার 17,200 টাকা, এটা 18,200 টাকা, এটা 1000 টাকা বেশি। 1000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে 17,200 টাকা দিয়ে এটা নিতে পারবেন। এটা 512 জিবি ভেরিয়েন্ট। সো যাদের বাজেট কম তারা 512 জিবি ভেরিয়েন্টটা, মানে যাদের বাজেট কম তারা 256 জিবি নেবে, আর যাদের বাজেট আরেকটু বেশি, 1000 টাকা বেশি আছে, তারা 512 জিবিটা নিয়ে নেবে। বন্ধুরা এরপরে আমরা নেক্সট দেখাবো 1000 জিবি ভেরিয়েন্ট, 1000 জিবি। সো যাদের 1000 জিবি ভেরিয়েন্ট দরকার তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবে এই 1000 জিবি ভেরিয়েন্ট। সো এই 1000 জিবি ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে আছে, পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করছি, ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টে যখন হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করবেন, আগে শুধু অর্ডার করার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন। জাস্ট ক্যামেরাগুলো একটু দেখাই আমি আপনাদের মাঝে। ক্যামেরাগুলো দেখলে মনে হবে যেন একদম ঝাক্কাস ক্যামেরা, দেখছেন? ওরে ভাই, ক্যামেরার উপরে পেপার লাগানো আছে, তবুও দেখেন একদম ঝাক্কাস না? ওফ। আর এই যে দেখতে পাচ্ছেন জুম বাটনটা কিন্তু খুবই সুন্দর কাজ করে, দেখতে পাচ্ছেন জুম বাটনটা কত সুন্দর কাজ করে, ওয়াও, ক্যামেরা বাটনটা খুবই সুন্দর কাজ করে, দেখছেন? অস্থির লেভেলের, অস্থির অস্থির, কত সুন্দর জুম করা যায়, দেখছেন? ওরে ভাই, সো অসাধারণ। সো আমার কাছ থেকে খুব ভালো লেগেছে এই প্রোডাক্টগুলো। বর্তমানে আমাদের চ্যানেলে কিন্তু অ্যাভেলেবল আছে, পুরো বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে দিচ্ছি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রোডাক্টগুলো যখন কুরিয়ার সার্ভিসে যাবে তখন কুরিয়ার সার্ভিসে আপনি সমস্ত টাকা দিয়ে নিয়ে নেবেন, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন। আর এটা যেহেতু আপনার 1000 জিবি, এটা আমরা বিক্রি করছি 19,500 টাকা, মাত্র 19,500 টাকা। 1000 টাকা অ্যাডভান্স করবেন, 18,500 টাকা কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন। বন্ধুরা এখানে শেষ না, আপনি মনে করছেন যে 256, 512, 1000 এই কি শেষ, আর কি কোনো ভেরিয়েন্ট নাই? কেন নাই ভাই, আরও ভেরিয়েন্ট আছে। ভেরিয়েন্ট কোন ভেরিয়েন্টটা দরকার? আপনি যদি মনে করেন যে আমি আরেকটু কোয়ালিটি ফুল চাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার জন্য, সরি এটা দেখাই আগে তাহলে বুঝতে পারবেন, 2024-এর দেখায়, এই যে 2024-এর ন্যাচারাল টাইটেনিয়াম। সো আপনি যদি মনে করেন যে ভাই আমার আরেকটু কোয়ালিটি ফুল দরকার, তাহলে আপনার জন্য আছে এই যে এটা কাতার 2024-এর স্পেশাল ভেরিয়েন্ট, আর এটাও কিন্তু আমাদের কাছে আছে। এটা বিক্রি করছি আমরা 20,500 টাকা। এটা 20,500 টাকা। 1000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে যায় আপনি 19,500 টাকা দিয়ে এই প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। হ্যাঁ, সো এটা আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে। এটা স্পেশাল ভেরিয়েন্ট, 1 TB variant, তবে এটার হার্ডওয়্যারটা উন্নত মানের দেখে এটার দাম কিন্তু বেড়েছে। শুধু এটা 2024-এ কাতারে এমসি কোম্পানির প্রোডাক্ট। এরকমভাবে ইনটেক, একদম ইনটেকটা দিয়ে দেবে, যেরকমভাবে ইনটেক আছে একদম সেম ইনটেক পাঠিয়ে দেবো, সমস্যা নাই। আর একটু বেশি দামের 21,500 টাকা দামেরটা দেখা, এটা আর একটু ভালো। দেখেন এটা কত, কাতার 2025, আগেটা ছিল কত, কাতার 2024। দেখেন আপনারা ভেরিয়েন্ট বুঝেন না, দেখেন এটা 2024-এর, এটা 2024-এর, এটা 2025-এর, বিষয়টা বুঝতে পারছেন ক্লিয়ার? অনেকে মনে করবে যে ভাই আপনার কি হুদাই ভেরিয়েন্ট বলতেছেন, হুদাই না ভাই, 24-25 ভেরিয়েন্ট। এটা তো আর আমি লেখি নাই, এটা তো আমার লেখার সুযোগ নাই, এটা দেশের বাইরে থেকে যেভাবে আইছে সেরকমভাবে আমি আপনাদের মাঝে ইনটেক দেখাচ্ছি, ঠিক আছে? এটা 21,500 টাকা, 1 TB variant, 21,500 টাকা। বন্ধুরা 1000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে 20,500 টাকা নিয়ে নেবেন। এখানেই কিন্তু শেষ না, থামেন থামেন, আরও স্পেশাল আছে। এই যে ভাই দেখেন, এইটা হচ্ছে সবচাইতে স্পেশাল, সবচাইতে স্পেশাল প্রোডাক্ট। এক লাফে এটার দাম পড়বে 25,000 টাকা, এক লাফে ভাই, কোনো কথা হবে না, কোনো কমতি হবে না, কোনো কম নাই, একদম 25,000 টাকা। সামনে সিল মারা আছে, এরকম প্রোডাক্ট দেখছেন এর আগে বাংলাদেশে কোথাও নাই, কেউ যদি দেখাইতে পারেন এই প্রোডাক্টটা আপনার জন্য ফ্রি একদম। এগুলো শুধু যখন মার্কেট থেকে আপনার ইয়া থেকে আপনার যখন একটা বক্স থেকে খুলেন তখন এই সাদা পেপারটা তুলতে যে মজা ভাই, যখন আপনার এটা এরকমভাবে তুলে আপনার স্ক্রিনটা দেখবেন, ওহ মনে একটা শান্তি চলে আসবে। এটা 25,000 টাকা। যারা দেশের বাইরে থেকে তাদের প্রিয়জনকে গিফট করতে চাচ্ছেন, এটা সবচেয়ে উন্নত মান। এটা হার্ডওয়্যার, অনেকে বলে ভাই এটা 25,000 টাকা, এটা দামের কি তফাৎ আছে। এটা হার্ডওয়্যারটা খুবই উন্নত মান, এটা দীর্ঘদিন, এটা আমরা এক বছরের গ্যারেন্টি দিয়ে আমরা বিক্রি করি। এই 25,000 টাকা মালের যদি এক বছরের মধ্যে কোনো প্রবলেম হয়, আমরা এটা গ্যারেন্টি দিয়ে বিক্রি করবো। তাহলে বন্ধু দেরি নয়, এখনই কল করে অর্ডার কনফার্ম করে দিন, যেটা ভালো লাগে। 24 ঘন্টার মধ্যে ডেলিভারি ইনশাআল্লাহ। ধন্যবাদ।